বন্ধুরা, Tripura এসপিও ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ত্রিপুরাতে অনেক অনিয়মিত কর্মচারী রয়েছেন এবং ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর, ডিআরডব্লিউ এবং অনেক দপ্তরেই অনিয়মিত কর্মচারী রয়েছেন বা কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছেন। কিন্তু তাদের মধ্যে যারা পাম্প অপারেটর রয়েছেন, এসপিও রয়েছেন এবং এবং বিভিন্ন অনিয়মিত কর্মচারী রয়েছেন যারা কন্ট্রাক্ট বেসিকে নিয়োগ, তাদের বেতন কিন্তু সামান্য। তো গতকাল একটি নিউজ পাবলিশড হয়েছিল, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সম্ভব নয়। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সম্ভব নয়। তো এখানে বলা রয়েছে, স্বাস্থ্য দপ্তরের ক্যাজুয়াল, ডিআরডব্লিউ, ডিআরবি কর্মীসহ সমস্ত অনিয়মিত কর্মচারীদের জন্য দুঃসংবাদ, মানে দুঃখের সংবাদ। স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা ডক্টর সঞ্জীব কুমার দেববর্মা স্বাক্ষরিত চিঠি প্রকাশ হইতেই সংশ্লিষ্ট মহলে হতাশার ছবি ফুটে ওঠে। দীর্ঘদিন ধরে যারা আশায় ছিলেন ডাবল ইঞ্জিনের সরকারের বদান্যতায় তাদের নিয়মিত বেতনক্রম পাওয়া সম্ভব, আর তারা বলেছেন আর আশা নেই। তবে রাজ্যের এডিসি প্রশাসন অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নিয়ে তা কার্যকর করেছে। দেখুন, একই রাজ্যের মধ্যে একই রাজ্যের মধ্যে এডিসির মধ্যে বলছে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নিয়ে তা কার্যকর করছে। কিছুদিন আগে সেই সংবাদ রাজ্যের একমাত্র প্রতিবাদী কলম প্রকাশ করেছে। তখন অনিয়মিত কর্মচারীরা বলেছিলেন, এক যাত্রায় পৃথক ফল, মানে একই রাজ্যে দু রকমের আইনের মতো, একই রাজ্যে দু নিয়ম। এবার হাতে নাতে প্রমাণ পেলেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারীরা। গত পঁচিশ জুলাই স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা ডক্টর সঞ্জিত দেববর্মার চিঠি প্রকাশ্যে চলে এসেছে। সম্প্রতি এডিসি প্রশাসন অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করেছে, আর রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর বলছে নিয়মিতকরণের কোনো পলিসিই নেই। তাহলে একই রাজ্যে দুই রকম নিয়ম, এই প্রশ্ন উত্থাপন করলে অনিয়মিত কর্মচারীরা। রাজ্যের সমস্ত হাসপাতালে এমএস, সিএমও এবং এসডিএমওদের উদ্দেশ্যে লেখা চিঠিতে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা স্পষ্টত জানিয়ে দিয়েছেন, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের কোনো পলিসি নেই। এর ফলে অনিয়মিত কর্মচারীদের মধ্যে স্বাভাবিক কারণে হতাশার সৃষ্টি হয়েছে।
রাজ্য সরকার একের পর এক অনিয়মিত কর্মচারীদের জন্য স্বার্থ বিরোধী নীতি প্রয়োগ করেছে বলে অভিযোগ করা হয়। তীব্র ক্ষোভ দেখা দিয়েছে অনিয়মিত কর্মচারীদের মধ্যে। ক্যাজুয়াল, ডিআরডব্লিউ, ডিআরবি কর্মীদের মধ্যে অনেকে আছেন পঞ্চাশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সী। তাদের অবসর যাওয়ার কোনো সুযোগ সুবিধা মিলবে না। দুশ্চিন্তায় পড়েছেন তারা। সম্প্রতি তারা আদালতের এক রায়ে অনিয়মিত কর্মচারীরা আশার আলো দেখেছিলেন, যারা বঞ্চনার কারণে ত্রিপুরা উচ্চ আদালতে মামলা করেছিলেন। সেই প্রেক্ষিতে ত্রিপুরা উচ্চ আদালত প্রথম বেঞ্চ এবং ডাবল বেঞ্চ সমকাজে সমবেতন দেওয়ার কথা বলেছিল। রাজ্য সরকারকে সেই কথা জানিয়েছিল ত্রিপুরার উচ্চ আদালত। এমন দাবি করে অনিয়মিত কর্মচারীরা বলেছিলেন, তারা আদালতের সেই রায়ের কপি স্বাস্থ্য অধিদপ্তরের উদ্দেশ্যে তুলে ধরেছিলেন, প্রশাসনিক আধিকারিকদের কাছে জমা করেছেন। যখন অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবি দীর্ঘদিনের, তখন তারা ভেবেছিলেন সমকাজে সমবেতন পাবেন। এ অবস্থায় পঁচিশ জুলাইয়ের চিঠি তারা তথা নির্দেশ তাদেরকে চরম হতাশার দিকে ঠেলে দিল। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সালের আগে বিজেপির ভীষণ ডকুমেন্টে দুশো নিরানব্বইটি পয়েন্টের মধ্যে অন্যতম ছিল অনিয়মিতদের নিয়মিতকরণ। শুধু তাই নয়, স্বাস্থ্য দপ্তরের এই অনিয়মিত কর্মচারীদের একটি আন্দোলন চলছিল তৎকালীন বামফ্রন্ট সরকারের সময়ে জিবিপি হাসপাতালে। সে আন্দোলনে হাজির হয়েছিলেন তৎকালীন বিজেপি প্রদেশ সভাপতি বিপ্লব কুমার দেব ও প্রভারী সুনীল দেওধর। তারা সরাসরি আন্দোলনকারীদের প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি সরকার এসে তাদেরকে নিয়মিতকরণ করবে। মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব থাকাকালীন স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীও ছিলেন। স্বাস্থ্য দপ্তরের অনিয়মিতদের নিয়মিত করা হলো না। শুধু তাই নয়, বামফ্রন্ট সরকার সময়ে নিয়মিতকরণের যে নিয়ম ধারা ছিল তাতেও কাঁচি লাগিয়েছে বিপ্লব কুমার দেবের প্রশাসন। সেদিক থেকে দু হাজার আঠারো সালের পর অনিয়মিত কর্মচারীরা বহুবার আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছিল। কখনো কর্মবিরতি, কখনো মিছিল, ডেপুটেশন ঘোষণা করেছিল। কিন্তু সংঘকে সামনে রেখে এই আন্দোলনকে বানচাল করা হয়েছে। শুধু তাই নয়, জিবিপি হাসপাতালে বা অন্য অন্য জায়গায় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রী আধিকারিকরা গেলে এই অনিয়মিত কর্মচারীরা নিয়মিতকরণের কথা বলেছেন, করুণ আবেদন করেছেন, কিন্তু কারোরই মন গলেনি। এই অবস্থায় অনিয়মিত কর্মচারীরা এক প্রকার নিরাশায় দিন কাটাচ্ছেন। দু হাজার আঠারো সালের একত্রিশ জুলাই অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ স্থগিত করা দেওয়া হয় মন্ত্রিসভার সিদ্ধান্তে। পরবর্তী সময়ে তা পূর্ণ মূল্যায়ন করা হবে বলে জানানো হয়। তারপর কেটে গেল বহুদিন। ত্রিপুরা উচ্চ আদালতে মামলার পর রায় কার্যকর হবে ভেবে অনিয়মিত কর্মচারীরা আশায় দিন কাটিয়েছেন। এখন চিঠি পেয়েছেন স্বাস্থ্য অধিকর্তার। অভিযোগ, সব আশায় মাটি ডাবল ইঞ্জিনের ত্রিপুরায়।
তো এখানে দেখুন, ত্রিপুরায় যারা স্বাস্থ্যকর্মী বা স্বাস্থ্য দপ্তরে রয়েছেন, যারা অনিয়মিত রয়েছেন, তাদের কিন্তু মনের মধ্যে অসন্তুষ্টি বিরাজ করছে। কেননা দেখুন, এখানে তারা নিয়মিতকরণের জন্য বহু বছর ধরে দাবি করে আসছেন। যেমন এসপিওরা বেতন বৃদ্ধির জন্য করছেন। তো এসপিওদের একটি মামলা হয়েছিল ত্রিপুরা হাইকোর্টে, সেই মামলার রায়ও বেরিয়েছে, আপনারা সবাই জানেন। এবং সেখানে ত্রিপুরা হাইকোর্ট কিন্তু চার মাসের সময়সীমা দিয়েছিল ত্রিপুরা সরকারকে, রাজ্য সরকারকে এসপিওদের বেতন বৃদ্ধির জন্য। চার মাস তো প্রায় হয়ে গেল, এখনও এসপিওদের কোনো নতুন কিরণের সম্ভাবনা নেই। এখন পরবর্তী সময়ে দেখা যাক এসপিওদের ভাগ্য কী লেখে। ত্রিপুরার অনিয়মিত কর্মচারীরা তাদের যে আশা ছিল যে তাদেরকে নিয়মিতকরণ করা হবে, কিন্তু আফসোস সেটা হয়নি। এখানে সবই আশা মাটির ডাবল ইঞ্জিনের ত্রিপুরায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.